আমার পজিশন থাকলে আমি তুলবো, সবাই সমান।
এবছর আমাদের এগারোতম গণবিবাহ। এবছর আমরা একশো পঁচিশটা মেয়েকে এই গণবিবাহ অনুষ্ঠানে তাদের বিয়ের ব্যবস্থা করেছি। এগারোতম বছরে এই পর্যন্ত আমাদের এক হাজার সাতাশি জন মেয়েকে আমরা বাংলা তথা বাংলার বাইরে বিভিন্ন জায়গায় তাদের আমরা বিভিন্ন রাজ্য থেকে তাদের গণবিবাহ অনুষ্ঠান হয়েছে। আজকেও আপনারা দেখলেন আমাদের বিভিন্ন রাজ্যের মন্ত্রীরা, এমএলএরা, কাউন্সিলররা এবং আমাদের চিত্র অভিনেতা অঙ্কুশ, যে আমাদের বর্ধমানের ছেলে, সেও আমাদের গণবিবাহে আসছিল। এখন আমাদের এক এক করে আমাদের আরও মন্ত্রীরা আসছে, বিয়ের কাজ আমাদের চলছে, এখন যতক্ষণ হবে আরও করব। আমাদের আশা যে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এগারোতম গণবিবাহ অনুষ্ঠান করছি। আমাদের এইটা দেখানোর আর একটা কারণ যে অন্য লোকরাও আরও এইভাবে অসহায় মেয়েদের পাশে দাঁড়িয়ে তাদের যাতে গণবিবাহের ব্যবস্থা করে দেয়, সেটাই আমাদের মূল উদ্দেশ্য। কারণ আমরা মনে করি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের জন্য কাজ করছেন, তারই একজন সৈনিক হিসাবে আমিও কাজ করছি।
দাদা, আগামী বছর
শুধু রাজ্যেরই যাদের বিয়ে হচ্ছে,
সাংবাদিকদের মধ্যে দিচ্ছিস সব সব দে।
ওদের শুধু রাজ্যেরই সব ছেলে মেয়ে না বাইরের?
না, এটা রাজ্যের না, রাজ্যের বাইরেও আছে, ঝাড়খণ্ড আছে, রাজস্থান আছে, বিভিন্ন সময় বিভিন্ন রাজ্য থেকেও এরা আসে।
কি কি?
এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আদিবাসী সবারই।